গতকাল রাতে হরিপালে এক নাবালিকা ছাত্রীর যৌন নির্যাতনের ঘটনায় আজ সকাল হতে প্রতিবাদে নামল বিজেপি। হরিপাল থানা ঘেরাও করে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন বিজেপি নেতাকর্মীরা। আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি বিমান ঘোষের নেতৃত্বে দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। বিমান ঘোষ বলেন, এই ঘটনার যত দ্রুত সম্ভব দোষীদের খুঁজে বের করে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে। আর পুলিশ যদি কোনোভাবে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, তাহলে বিজেপি এর শেষ দেখে ছাড়বে।
এইভাবে গতকাল হরিপালের বুকে সিঙ্গুরের আমাদের নসিবপুর খালধারের যে নাবালিকা মহিলা, তাকে পড়তে যাওয়ার সময় গাড়ি থেকে উঠিয়ে নিয়ে যে তার উপর শারীরিক অত্যাচার করে নগ্ন অবস্থায় রাস্তায় ফেলে দেওয়া হয়েছে, এটা তীব্র নিন্দা জানাই এই ঘটনার। প্রথমে আমি বলতে চাই, আমাদের একটাই দাবি, যারা বা যে এই দোষী এই কাণ্ডে জড়িত আছে তাদের পুলিশ অ্যারেস্ট করুক এবং তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, এই দাবি আছে। এই ঘটনাকেও যদি পুলিশ ধামাচাপা দেওয়ার চেষ্টা করে তাহলে কিন্তু বিজেপি এর শেষ দিকে ছাড়বে। সেই জন্য আজকে হরিপাল থানায় এসে আমরা বিক্ষোভ দেখাচ্ছি। আমাদের সঙ্গে আমাদের মহিলা মোর্চার সভানেত্রী এসেছেন ফাল্গুনিদি, ফাল্গুনি উপস্থিত।
দাদা, কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছে রাজ্যে মহিলারা সেফ, তাহলে কি করে এই ঘটনা?
মুখ্যমন্ত্রী ধর্ষকদের বিরুদ্ধে বিল এনেছিল বিধানসভা, অপরাজিতা বিল। আমরা সেই বিলকে পুরোপুরি সমর্থন করেছি। সেই বিলকে কবে তিনি আইনে পরিণত করবেন? তাড়াতাড়ি আইনে পরিণত করুক, আর এদের দৃষ্টান্তমূলক শাস্তি, এদের ফাঁসি হোক।
দাদা, এই আজকে দেখুন দেখা গেল হরিপাল থানাতে আপনারাও বিক্ষোভ দেখাচ্ছেন, অপরদিকে বামফ্রন্ট, ডিওয়াইএফআই এবং প্রাক্তনীরাও বিক্ষোভ দেখাচ্ছে একই সঙ্গে।
আন্দোলন সবাই করতে পারে, গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক রাজ্য, যদিও রাজ্যে গণতন্ত্র নেই এখন, সবাই বিক্ষোভ দেখাতে পারে, আন্দোলন করতে পারে, শান্তিপূর্ণভাবে সবার অধিকার আছে। আর সবারই আমাদের যারা আন্দোলন করছি, গণ আন্দোলনের রূপ, সবার একটাই দাবি যে ধর্ষকদের শাস্তি হোক, যেটা রাজ্য সরকার প্রোটেক্ট করতে চাইছে।
দাদা, সরকার বলছে যে মহিলাদের রাত্রিরে বেরোতে দিতে হবে না, কাজকর্ম করতে হবে। সেখানে দেখা যাচ্ছে রাত্রিরে এই ঘটনা। কোথাও কি মনে হচ্ছে যে দর্শকদের আরো জোর দিয়ে করবার জন্য এরকম ভাবে ব্যবস্থা করা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে?
সরকার অনেক কথা বলছে, যে কথা কেউ মানে না। মুখ্যমন্ত্রী কথা কেউ শোনে না, কেউ মানে না, উনি নামকে বাস্তা বলে দেন। 12টার মধ্যে ডিউটি শেষ করতে হবে, 12 ঘন্টা ডিউটি করতে হবে, মহিলাদের সুরক্ষা দিতে হবে, মুখের কথা। এই দেখুন না, বাচ্চা মেয়ে সন্ধ্যেবেলা পড়তে যাচ্ছে, সন্ধ্যে থেকে হাওয়া হয়ে গেছে, মেয়ের দেখা নেই। রাত্রিবেলা 11টা, 10:30, 11টা তার মেয়ের বডি পাওয়া যাচ্ছে, সে মেয়ের শরীর নগ্ন অবস্থায় পাওয়া যাচ্ছে। এইরকম গণতন্ত্র, এরকম মহিলাদের নিরাপত্তা আমরা বসবাস করছি।
বলছি শুধু সিঙ্গুর না, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বর্ধমান
সব বিষয় নিয়ে বলছি, এই ধর্ষকদের শাস্তি পাওয়া উচিত এবং এই শাস্তি না পাওয়া পর্যন্ত এই আন্দোলন থামবে না। শুধু বিজেপির আন্দোলন নয়, এটা পুরো রাজ্য জুড়ে গণ আন্দোলনের রূপ নিয়েছে এবং রাজ্যের বাইরে এবং দেশেরও বাইরে এই আন্দোলন হচ্ছে।
আপনার সেবায় 24 ঘন্টা 7 দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার।
অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, 24 ঘন্টা পর্যবেক্ষণ, 24 ঘন্টা doctor, AC, non AC cabin, ICU এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 9382548916। আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, 9382548916। স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।